দর্শক, Habiganj নার্সিং ও মিডওয়াইফারি কলেজ, অর্থাৎ আমরা যেটিকে Habiganj নার্সিং ইনস্টিটিউট হিসেবে চিনি, সেই প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন শিক্ষার্থীরা তাদের বিশ দফা দাবি নিয়ে। এবং তাদের বিশ দফা দাবি যখন বাস্তবায়ন হয়নি, আজকে তারা এক দফায় নেমে এসেছেন। অর্থাৎ তাদের অভিযোগ ছিল সবচেয়ে বেশি যে ইন্সট্রাক্টর ইনচার্জ যিনি এই প্রতিষ্ঠানে রয়েছেন তার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ ছিল এবং এই বিশ দিন ধরে যখন তারা এই আন্দোলনটি করে আসছেন তাদের দাবিগুলো মানা হয়নি, তারা আজকে এক দফায় নেমে এসেছেন এবং সেই এক দফা হচ্ছে ইন্সট্রাক্টর ইনচার্জ যিনি রয়েছেন তার পদত্যাগ। এবং আজকে এই শিক্ষার্থীরা কিন্তু, আন্দোলনকারী যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কঠোর অবস্থানে গিয়েছেন। এই ইনচার্জ তিনি পদত্যাগ না করার কারণে কিন্তু ইনচার্জের যে বাসভবন রয়েছে সেই বাসভবনে তারা তালাবদ্ধ করে দিয়েছেন। একই সাথে বাসভবনের যে বিদ্যুৎ ছিল, গ্যাস ছিল এবং পানির যে সংযোগ ছিল সেগুলো বিচ্ছিন্ন করে দিয়েছেন। অর্থাৎ এখন সব তারা মূলত যে ইন্সট্রাক্টর ইনচার্জ রয়েছেন তার বাসভবন পুরোপুরি বিদ্যুৎবিহীন, গ্যাসবিহীন এবং পানি সংযোগবিহীন। বিষয়টি সমাধানের জন্য তাদের যেহেতু এই তিনটি বিষয়ই আসলে খুবই জরুরি বিষয়, বিদ্যুৎ, গ্যাস এবং পানির সংযোগ, সেই জন্য এগুলো চালু করার দেওয়ার জন্য মূলত Habiganj দুইশো পঞ্চাশ শয্যা সদর হাসপাতালের যে তত্ত্বাবধায়ক রয়েছেন তিনি কিন্তু কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসেছিলেন এবং ঘটনাস্থল পরিদর্শনে এসে তিনি শিক্ষার্থীদেরকে এই তিনটি জরুরি সেবা যেন চালু করে দেওয়া হয় সেই অনুরোধ জানিয়েছেন। তবে শিক্ষার্থীরা যেটি বলছেন যে যেহেতু এই প্রতিষ্ঠা এই বাসভবনটি মূলত যিনি ইনচার্জ রয়েছেন তার থাকার জন্য সরকার দিয়েছে, কিন্তু তিনি সেখানে নেই, এখন তার আত্মীয় স্বজনরা বসবাস করছেন, সেই জন্য সেখানে তাদের আত্মীয় স্বজনরা স্বজনদের বসবাস করার কোনো বৈধতা নেই, যে যে জন্য তারা এই বিদ্যুৎ, গ্যাস এবং পানির যে সংযোগ সেটি বিচ্ছিন্ন করে দিয়েছেন। একই সাথে শিক্ষার্থীরা দাবি করছেন যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেগুলো যেন দ্রুত তাদের সেগুলো সুষ্ঠু তদন্ত করা হয় এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যেন তারা মেনে নেন। আমরা একটু শিক্ষার্থীদের সাথে যদি কথা বলি এবং জানার চেষ্টা করি তাদের দাবিগুলো কি।
এই বিষয়টা আসলে হচ্ছে আমরা যে তিনজন স্যারের পদত্যাগ চাচ্ছি, ওনারা তো আমরা যেদিন এই এক দফার ডাক দিয়েছি ওই দিন থেকে ওনারা পলাতক। তাহলে ওনারা যদি এখানে না থাকে, ওনাদের জন্যই তো ওনাদের ফ্যামিলি থাকবে। ওনারা যদি এখানে না থাকে, ওনাদের ফ্যামিলি থাকার তো কোনো রাইট নাই এখানে। তাহলে ওনারা এখানে কেন থাকবে? এই জন্য আমরা এখানে শাটডাউন দিয়ে দিছি, সবকিছু বন্ধ করে দিছি। গ্যাস গ্যাস লাইন বন্ধ, বিদ্যুৎ লাইন বন্ধ, পানির লাইন বন্ধ।
আমাদের হোস্টেল কিন্তু সরকারি, মেয়েদের কোনো হোস্টেল ফি লাগে না, তবুও প্রত্যেকটা মেয়েদের কাছ থেকে হোস্টেল ফি নেওয়া হয় এগারো এক হাজার থেকে দুই হাজার টাকা। এমনকি Habiganj নার্সিং মিডওয়াইফারি কলেজে ছেলেদের কোনো হোস্টেলই নাই, প্রত্যেকটা ছেলেদের কাছ থেকেও হোস্টেল ফি নেওয়া হয় এক হাজার থেকে দুই হাজার টাকা।
আমাদের বিশ দফার মধ্যে উল্লেখযোগ্য যে কিছু দাবি হলো ভর্তি এবং মেডিকেল বাবদ অতিরিক্ত টাকা গ্রহণ করা, কোনো প্রকার রসিদ থাকে না, এই টাকা যে নেওয়া হয় তারও কোনো রসিদ নেই। তারপর মেসে আমাদের মহিলাদের যারা মেসে যে টাকা বাঁচে প্রতি মাসে, এটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বাঁচে, ওই টাকাটাও পর্যন্ত আমাদের ইনচার্জ মহোদয়ের হাতে তুলে দেওয়া হয় এবং পরবর্তীতে এই টাকার কোনো হদিস পাওয়া যায় না। ওনারা ওই টাকা কি করেন আমরা এখনও পর্যন্ত জানি না আসলে ওই টাকা কোথায় যায় বা কি হয়। তারপরে টিচাররা তাদের নিজেদের মধ্যেই নার্সিং এবং মিডওয়াইফারি দুইটা সেক্টর আছে আমাদের, ওইটা নিয়ে নিজেদের মধ্যেই বৈষম্য সৃষ্টি করেন এবং এটার প্রভাব আমাদের উপরে পড়ে।